সামগ্রিকভাবে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সব দ্বীপপুঞ্জ কী নামে পরিচিত? ওশেনিয়া। চিংড়ি কোন প্রাণী? অমেরুদণ্ডী। জোয়ার ভাটার তেজকাল হয় অমাবস্যায়। মানুষের গায়ের রং নির্ভর করে যে উপাদানের? মেলানিন। সিএনজি এর অর্থ হচ্ছে কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। যে ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. Cloning পদ্ধতিতে জন্মগ্রহণকারীর নাম ডলি। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? লৌহ উপাদানের জন্য। সৌরজগৎ আবিষ্কার করেন এন কপারনিকাস। ম্যালেরিয়া যে ধরনের জীবাণু? ম্যালেরিয়া পরজীবী জীবাণু। প্রতি মিনিটে পূর্ণবয়স্ক সুস্থ মানুষের হৃদস্পন্দন করে বাহাত্তর বার।